Hello friends, Ancy family ব্লগসে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। এখানে অ্যান্সিকে দেখো, অ্যান্সি তো রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। তো আমরা কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে বলে দেবো। আমরা যাচ্ছি হচ্ছে পার্ক স্ট্রিট। পার্ক স্ট্রিট আমরা পঁচিশে ডিসেম্বরে বেড়াতে গেছিলাম, সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। আর এখানে আমাদের বাড়িটা কিভাবে সাজানো হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইটা হচ্ছে চব্বিশে ডিসেম্বরের ভিডিও। এই দেখো আমাদের বাড়ি, আমাদের বাড়ি হচ্ছে চারতলা বাড়ি। এই যে বাইরেটা পুরো রং করা হয়েছে, একতলা দুতলাতে ভাড়া রয়েছে, আর তিনতলা চারতলাতে আমরা থাকি। এই যে বাড়িটা পুরো রং করা হয়েছে। তারপরে এই জন্যই আমরা কিন্তু শানুর বিয়েতে যেতে পারিনি, কারণ হচ্ছে শানুর বিয়ের সময় আমরা বাড়িতে এরকম রং করাচ্ছিলাম। তারপরে বাড়ির ভেতরে যারা রেন্টে থাকেন তাদেরও বাড়ির ভেতরে মেনটেনেন্সের কিছু কাজ চলছিল, সেই জন্য আমরা সবাই মিলে শানুর বিয়েতে অ্যাটেন্ড করতে পারিনি। তো বাবা একাই গেছিলো, সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শানুর বিয়ের ভিডিওটাও শেয়ার করব। এবার চলে এলাম আমরা যিশুর ঘরে। এই ঘরটা যে দেখতে পাচ্ছ এটা চারতলায় রয়েছে। এই ঘরটা হচ্ছে প্রভু যিশুর ঘর। প্রভু যিশুর ঘরটা আমরা এইভাবে প্রত্যেকটা বছর সাজিয়ে থাকি। তো এই বছরও আমরা এইভাবে সাজিয়েছিলাম। তো যিশুর ঘরটা কেমন সাজানো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ক্রিসমাস ট্রিটাও এইভাবে সাজানো হয়েছিল। ইচ্ছে আছে সোনাই একটু বড় হলে তো ক্রিসমাস ট্রিটা আমরা নিজেরা বানাবো। আমরা নিজেরা হ্যাঁ পুরোপুরি ওটা বানানোর জন্য যেগুলো যেগুলো লাগে সেই সরঞ্জাম দিয়ে নিজের ঘরে বসে ক্রিসমাস ট্রিটা বেশ বড় বানানোর খুব ইচ্ছে আছে। সোনাই একটু বুঝতে শিখলে পারে, ও যখন একটু বুঝতে শিখবে তখন এটা করার ইচ্ছে আছে। আর এই যে কেক আর ক্যান্ডেল দিয়ে প্রভুর যিশুর ঘরে আমরা সেদিন প্রার্থনা করলাম। কিন্তু কেক কাটিংটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে যে সোনাই ঘুমিয়ে পড়েছিল। তো সোনাইয়ের পাপা ওপরে গিয়ে কেক কাটিং করেছিল, ও আর ভিডিও করেনি, সেই জন্য আমারও আর ভিডিওটা করা হয়নি, ভুলে গেছিলাম। সোনাই ঘুমিয়ে পড়েছিল। বারোটার সময় কেক কাটিং করে তারপরেই আমরা সবাই কেক খাই, কারণ প্রভু যিশুকে কেক না কেটে কেক না দিয়ে নিজেরা কেক খাবো এটা ঠিক আমাদের মানে মন থেকে মানতে চায় না। সেই জন্য তো আমি তোমাদেরকে বললামই যে চার্চে আমরা কোনো কেক খাইনি, শুধু কফি খেয়েই চলে এসেছিলাম। প্রভু যিশুর কে কেক দিয়ে তারপরে আমরা সবাই কেক আনন্দ সহকারে কেক খাই। তারপরে হচ্ছে এখানে আমাদের মানে একটা রীতি রয়েছে, এটা আমাদের বাড়ির তরফ থেকে পঁচিশে ডিসেম্বরে আমরা, আর এই দিনে আমরা আমাদের কাছের মানুষদের আমরা কেক সবাইকে দিয়ে থাকি। যেমন আমার বন্ধুবান্ধবদের, তারপর হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধুবান্ধব অফিসের, শ্বশুরমশাইয়ের আর ভাসুরের বন্ধুবান্ধবদের আমরা এরকম এই দিনে কেক সবাইকে দিয়ে থাকি। আর হচ্ছে এবারে হচ্ছে নতুন জয়েন করেছে সেই সদস্যদের মধ্যে সোনাইট স্কুলের স্টুডেন্টের মায়েরা, তাদেরকেও কেক দেব। আমি যখন স্কুল খুলবে, যখন স্কুলে যাব তখন তাদের জন্য কেক নিয়ে যাব। আর অফিসে তো সোনাইয়ের পাপা ওখানে অফিসের বন্ধুদেরকে কেক খাইয়েছিল। তো এইভাবেই সাজানো হয়েছে। আর এখানে প্রভু যিশুকে দেখো কত সুন্দর লাগছে। ইচ্ছে আছে সোনাই বড় হলে আরও সুন্দরভাবে ঘর সাজানোর, কারণ এখন সোনাই যা দুষ্টু হয়েছে কি বলবো আর, মানে কিছু সাজিয়ে রাখতেই দিচ্ছে না, ওর সবটাই চাই। আর ভীষণ খুশি হয়েছে ও, ওকে ওই জন্য ঘুম পাড়িয়েই তারপরে ভিডিওটা করতে পেরেছি, নাহলে ওর প্রত্যেকটা জিনিস সে তুলে দিচ্ছে, নিয়ে নিচ্ছে খেলার জন্য। বাচ্চা মানুষ, ও তো আর অত বোঝে না, সেই জন্য ও যখন ঘুমিয়ে পড়েছে তখনই আমি ভিডিওটা করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর হচ্ছে আমাদের বাড়িতে যারা রেন্টে থাকে তাদেরকেও আমরা এরকম কেক দিয়ে থাকি প্রত্যেক বছর। তো এইভাবেই আমাদের চব্বিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর কেটে যায়, খুব আনন্দ সহকারেই আমরা কাটাই। আর পঁচিশে ডিসেম্বরে এবারে আমাদের প্ল্যানিংই ছিল যে আমরা পার্ক স্ট্রিট যাব, তো পার্ক স্ট্রিট গেছিও আমরা, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ পার্ক স্ট্রিট সন্ধেবেলা যাওয়াটা সম্ভব নয়, কারণ সোনাইকে নিয়ে এই ঠান্ডার মধ্যে সন্ধেবেলা যাওয়া একদমই সম্ভব নয়। তাই দেখো আমরা সকালবেলা পার্ক স্ট্রিট চলে গেছি। এই হচ্ছে সেন্ট থমাস চার্চ, তার পাশেই হচ্ছে লরেটো হাউস, লরেটো কলেজ। আমাদের কপালটা এত ভালো ছিল, আমরা লরেটো কলেজটাও ঘুরেছি, কিন্তু সেখানে ভিডিও অ্যালাউ ছিল না, তো আমরা এই জন্য লরেটো কলেজের ভিডিওটা শেয়ার করতে পারিনি। লরেটো হাউস তো বন্ধ ছিল, এখন তো স্কুল বন্ধই রয়েছে। ভীষণ ভালো লাগলো আমাদের। সকালবেলা গিয়ে না একটা ভালো হয়েছে, কারণ হচ্ছে যে কি ভালো করে ভিডিওটা করতে পেরেছি। তারপর হচ্ছে ঠান্ডা লাগারও সেরকম চান্স ছিল না, কারণ অনেকটা রোদ উঠেছিল। সোনার পক্ষে রোদ্দুরে নিয়ে যাওয়াটাও খুব মানে ভালো হয়েছে।
তো আমাদেরও বেশ ভালোভাবেই কেটেছে। এটা হচ্ছে সেন্ট থমাস চার্চের ভেতরটা। এখানে প্রভু যিশুর দেখো এখানে এরমভাবে সাজানো হয়েছিল, ভীষণ সুন্দর লাগছিল। এটা ঢুকতেই এইরকমভাবে গেটের সামনেটা এভাবে সাজানো হয়েছিল। আর এখানে সেন্ট থমাস চার্চ যারা গেছো তারা তো জানোই কত সুন্দর চার্চটা সাজানো। এটা হচ্ছে ভেতরের দিকটা। আর এখানে সোনাই এতগুলো এই যে মাটির যে পুতুলগুলো দিয়ে সাজানো রয়েছে, এই যে ঘোড়া রয়েছে, উট রয়েছে, ও দেখে দেখে এত আনন্দ পাচ্ছিল, ওই জন্য একটু ভিডিও করেছি ওর। আর এখানে হচ্ছে ভেতরে, চার্চের ভেতরে এইরকমভাবে খুব সুন্দর স্ট্যাচুগুলো সাজানো রয়েছে, যে মা মেরি কোলে নিয়ে রয়েছেন যিশুকে। তারপর এখানে প্রভু যিশুর এখানে খুব সুন্দর স্ট্যাচু রাখা রয়েছে। খুব সুন্দর এখানটা সাজানো, চার্চের ভেতরটা তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো রয়েছে। তো বেশ মজায় কেটেছে আমাদের সেন্ট থমাস চার্চে গিয়ে, আমরা বেশ এনজয় করে কাটিয়েছি। কারণ কলকাতার প্রায় চার্চই আমার ঘোরা বলতে গেলে। সেন্ট থমাস চার্চটা আমি বহুদিন আগে গেছিলাম, তো ইচ্ছে ছিল এই সেন্ট থমাস চার্চেই যাওয়ার, তো সেখানেই যেতে পেরেছি। তো আরও যে চার্চগুলো আছে সেইগুলো আমার ঘোরাই রয়েছে, তো সেইগুলো আর যাওয়া হয়নি, কারণ সোনাইকে নিয়ে যাওয়াটা খুবই টাফ, মানে প্রত্যেকটা চার্চে ঘোরা তো সম্ভব নয়। তাই জন্য আমরা সেন্ট থমাস চার্চটাকেই এই বছর বেছে নিয়েছিলাম যে এই বছর আমরা সেন্ট থমাস চার্চটাই যাব, সেটাই আমরা গেছি। আর খুব সুন্দর এখানে প্রেয়ার হচ্ছিল, আর তারপর এখানে বেশ অনেকটা সময় কাটিয়েছি। তো সোনাইকে নিয়ে আর বেশিক্ষণ ছিলাম না, ও ভীষণ চিৎকার চেঁচামেচি করছিল, তাই জন্য আমরা ওখান থেকে বেরিয়ে তারপর চলে আসি খেতে। তো এখানে আমার দেখতেই পাচ্ছ এসে গেছে মাটন বিরিয়ানি, আর সোনের পাপা নিয়েছিল হচ্ছে চিকেন বিরিয়ানি। এই যে সোনার মুখ চোখ দেখো না, খিদে পেয়ে গেছে। তো এখানে চিকেন বিরিয়ানি খাচ্ছে আমার হাজব্যান্ড। ও বললো আমি মাটন খাবো না, তুমি খাও। মাটন বিরিয়ানিটা ওফ জাস্ট অসাম ছিল। পার্ক স্ট্রিটের প্রত্যেকটা দোকানেই খাবার দাবার বেশ ভালো। তারপর আমরা খাওয়া দাওয়া করে এখানে একটু টুকটাক ঘুরছিলাম। আর সবথেকে ভালো কথা হচ্ছে আমরা নতুন গাড়ি করে এই প্রথম পার্ক স্ট্রিটে ঘুরলাম, বেশ ভালো লাগছিল। স্কুটি করেই পুরো চত্বরটা পার্ক স্ট্রিটে ঘুরে ঘুরে বেশ সময়টা কাটালাম। একটা জিনিসও সোনার জন্য কেনা আনা হয়েছে, সেটা কি জিনিস সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব নেক্সট কোনো ভিডিওতে। তো তোমরা পঁচিশে ডিসেম্বরে কি কি করলে সেটাও কমেন্ট করে জানিও। তোমরা পঁচিশে ডিসেম্বরটা কীভাবে কাটালে জানিও। আর এই যে মহারানীর এই জিনিসটা প্রচণ্ড পছন্দের, এই যে মানে বাবলগুলো ওঠে, আর এই যে পাখাটা হাওয়া দিলে ঘুরে, এইটা ওর খুব পছন্দের জিনিস। তো এই জন্য এইটা দেখেই ও একদম ছপ করে কিনে ফেলেছে। তারপরে আমরা এবার স্কুটি করে বাড়ি ফেরার পালা। তখন আস্তে আস্তে একটু ভিডিও করছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।